अभी मजा आएगा ना भिड़ो। अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no. No, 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 no.
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no. No, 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 no.
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no. No, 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 no.
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no.
কি খবর পণ্ডিত মশাই? ওরে বাপরে, কি লাভ দে পণ্ডিত মশাই, কি করস তোরা? ধান কে তো কো। হ্যাঁ বাপরে, কি বাসে হারিস? এই আই দেখ, ফাল দে, কই যাস কর দি? ও পালিস না। আর বাপরে, করে রাখি। আজকে কার বাড়িতে অভিযান দিবি ভাই? দেখিস আমার বাড়িতে অভিযান দিস না ভাই, আমি সিসি ক্যামেরা লাগা রাখছি। আই এই জেলের মন্ত্রে ওই তুই বার আজকে লেগে শুইয়া রাখিবে দেও, কত বড় পণ্ডিত। আই দেও করে রাখি। আই কারা তুই, কারা দেখি আইতেছি। আরে ওর বাপ, ও মা, বাগদার মতো বলছি। ওর বাপ, এর বাপ, কি লাভ? কই যাস তুই? আই দেও সুই হারে কি রে? আই দেখা সুহি দে দেখছি। আর বাপরে, কি বা সুহি দে রে। হ্যাঁ, আজকে তোর জায়গা মতো পাইছি। ভিডিওটা সামনে পড়ছে মানে দেহ নি লাগবো, নইলে কিন্তু ছিটচার বাবু পাঁচজনে প্রত্যেকের বাড়িতে যাবো, একটা মুরগি উঠিতাম না। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, নইলে কিন্তু খবর আছে। আগেই কয়ে দিলাম, পরে 2 দিনে আমারে সতর্ক করে দিলাম, ওকে? তাই সময় থাকতে সাবস্ক্রাইব করুন। দাদা আসসালামু আলাইকুম। দাদা কই যান বাজার? দাদি তো আরো বিচার দিছে উলালা, আপনি বলি বাজার করুন না ভালো ঠিক মতো বাজার লে বলি কোন বাড়িতে দেন আপনি? ও মা, ও দাদা, কার বাড়িতে বাজার নেন কোন? দাদি কিন্তু আপনার নামে বিচার দিছে। এই কিন্তু এটি কিন্তু ভালো না, এইসব কিন্তু ভালো না, মানুষের খারাপ করবো।
দাদা, আজ থেকে আর এরকম করুন না। দাদা, আসসালামু আলাইকুম। দাদা, কই যান বাজার? দাদি তো আরো বিচার দিছে, উলালা আপনি বলি বাজার করুন না ভালো ঠিক মতো। বাজার লে বলি কোন বাড়িতে দেন আপনি? ও মা, ও দাদা, কার বাড়িতে বাজার নেন কোন? দাদি কিন্তু আপনার নামে বিচার দিছে। এই কিন্তু এটি কিন্তু ভালো না, এইসব কিন্তু ভালো না, মানুষের খারাপ করবো। দাদা, আজ থেকে আর এরকম করুন না।